ইয়ে আমাদের দেশের যে পরিবর্তনটা হইল, হ্যাঁ, পাঁচই আগস্ট পরিবর্তন হওয়ার পর মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল যে একটা আমূল পরিবর্তন হবে, হ্যাঁ, এই বিষয়ে মানে আপনাদের মতামত কি? মানে আপনার কি মতামত?
ভাই দোকানদারি করি সকালে রাত ভাই ভাই খবর কিছু জানি না,
মানে আপনার কোনো মতামত?
এর কোনো মতামত নেই।
কোনো মতামত নাই? মানে আপনার চাওয়া বা না আমাদের দেশটা এরকম ছিল বা এরকম জিনিসটা হইলে ভালো হয়।
এই দেশ এই দেশ ঠিক হবো না মিয়া, সাদা সাদা যে করবো সবার মতো সবাই চলবো, এই দেশ ঠিক হইতো না। এত ইয়া করে লাভ নাই। জেন বেশি এনে বালা কইতাম গেলে ওরা এত আলি দিনে যেতে
আচ্ছা, আলগিয়ে দিয়ে নিয়ে যাব। <laughs> আচ্ছা, আহ, নির্বাচনে যে মারামারি জিনিসটা হয়,
আর ভোটও দিন মারামারিও দেয় না, কোনো কিছু দেয় না।
আপনি এখনো ভো- ভোট দেন নাই? আপনার বয়স কত হবে?
বিশ
বিশ? বিশ হলে তো এইবার আপনার প্রথম ভোটার হয়েছেন নাকি?
হ্যাঁ, ভোটার আছে,
কত সালে ভোটার হয়েছেন?
ভোটার আছে দুই হাজার, হ্যাঁ বিশ টাকা,
কপি একটা কত?
আচ্ছা, কত সালে ভোটার হয়েছেন?
কপি একটা।
দশ টাকা, বিশ সালে না সরি সরি বাইশ সালে, বাইশ সালে এসএসসি দিছি, বাইশ সালে ভোটার আছে।
বিশ সালে না? বাইশ সালে ভোটার হয়েছেন। আচ্ছা, তো আপনার যেহেতু এসএসসি পরীক্ষা দিচ্ছেন, আপনার তো একটা মতামত মতামত আছে না?
মতামত মতামত কি বাইরে দেশের বাইরে গেম আর এত নন দেশের দেশ বাংলাদেশে
হ্যাঁ, মানে দেশের বাইরে চলে যাবেন।
আর এটা না
গতকালকে একটা নিউজ দেখছেন, এই, আহ, গাজীপুরে দুইটা মানুষ মারা গেল, দুইজন সাংবাদিক।
না না এর কোনো নিউজ দেখি নাই। না না ভাই,
ফেসবুক চালান?
ফেসবুক শুধু টিকটক আছে মোবাইল, আর কিছু নাই,
শুধু টিকটক ইউজ করেন?
আর কিছু নাই।
আচ্ছা, আপনার আহ, এলাকা কু- এ, কুমিল্লা কত আসনে পড়ছে?
কুমিল্লা এই আসন হচ্ছে যেন আছে
আহ, কুমিল্লাটা কি ওই যে সদর দক্ষিণ আর চৌদ্দগ্রাম যেটা?
হ্যাঁ চল দক্ষিণ চোদ্দ জন হয়ে গেছে রে, কোনছে চোদ্দ জন হয়ে গেছে আর কোথাও পাই না কিছু।
এই দুই হাজার, আপনি তো দুই হাজার বাইশ সালে ভোটার হইছেন, দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন হইলো ওখানে ভোট দিতে পারছিলেন?
দোকানদারি করছে আমি আগে ব্যবসা করার ভোট
আগে ব্যবসা পরে ভোট।
প্রথম নতুন নতুন দোকান দিছি না, দোকানদারি করতেছি, ভোট দিলে কেটে দিব না কেটা, নিজের কাম করি আরে না মানুষের কাম করাম মিয়া।
আচ্ছা, না আরেকটা বিষয় জানতে চাই লাস্ট, এটা হচ্ছে যে আপনি যে এখানে ব্যবসা করেন, আহ, আপনার আলাদা কোনো চাঁদা বা এগুলো কোনো বিষয়?
হ্যাঁ কোন হ্যাঁ না না হে শিবাজি বাজার রেডি হয় না, শিবাজি বাজার কোনো সাদাবাজি নেই, কোনো কিছু নেই, সব বন্ধ।
সব বন্ধ, মানে আগে ছিল?
এটি আমলে আমলে ছিল, এখন জাকির একটা মারিয়া লাগবো
আচ্ছা আচ্ছা।
বিএনপির নেতা জাকির, এবারে না সাদাবাজি করবো মারিয়া লাগবে বেটা।
হ্যাঁ বেটা, বিএনপি নেতা হলো আমার জাকির, আমার জেডা হয়।
আচ্ছা।
এই যে অর্ডার জায়গা হইতে মানছে কত ইয়া করে, নিজে নিজের টিয়া দিয়ে মাটি উড়ে দিয়ে যায় বেটা, তারপর শ্রমিক তো টিয়া লাগে যে সাদা হয়ে যায় না।
আচ্ছা,
শিবাজি শিবাজি মানুষের বালা ব্যবসা হইতেছে।
সুন্দর। তো আপনি তো অনেক কিছুই অনেক কথা বললেন, লাস্ট একটা কথা বলতে চাই, এটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আহ, সরকার যখন গঠন করলো শুরুতে, আপনি ব্যবসা করেন ঠিক আছে, আপনারা তো একটা আপনি দশজন মানুষের সাথে কথা বলেন, দশজন মানুষ আসে আপনার কাছে, মানে কি মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস সামনের যে নির্বাচন, সে নির্বাচনে মানে সফল হবে কিনা?
রাজনীতি ভাই কথা তো দোকানে হয় না, রাজনীতি কোনো কথাই হয় না,
মানে রাজনীতি, মানে রাজনীতি টোটালি বাদ,
রাজনীতি ভাই শুধু ব্যবসা, দরকার হলো টাকা, বুঝছেন?
শুধু ব্যবসা। আচ্ছা, thank you ভাই, আপনি অনেক অনেক মতামত দিচ্ছেন। আচ্ছা, এই যে ধরেন আপনার টাকার, ঠিক আছে, আপনার ব্যবসার ক্ষেত্রেই আসি। আগে যেমন ধরেন আপনি শুরু করছেন কবে?
শুরু করে দু হাজার বাইশ
দুই হাজার বাইশ। দুই হাজার বাইশে যেমন জিনিসপাতির দাম ছিল, আজকে দুই হাজার পঁচিশ, মানে দাম কি আগে থেকে বাড়ছে না কমছে?
আগের মতন রয়েছে, কিছু দাম কমছে, কিছু কমছে বা কমে না, দাম বাড়ছে, কিছু দাম বাড়ছে।
মানে আলটিমেটলি যদি বলি,
মানে আমি আমি বলি যে আমার কিনাতে পারছে, বেচাতে পারে না, আমার ব্যবসা কমে গেছে,
ও আচ্ছা, তাইলে তো এখানে ব্যবসার প্রতি অনেক,
<laughs> ব্যবসাটা কমে গেছে, অনেক মালের কমেছে।
আচ্ছা আচ্ছা, thank you ভাই।
আচ্ছা ভাই।
আমরা এটা হচ্ছে একটা প্রোগ্রাম করছি, এটা হচ্ছে নির্বাচনের, নির্বাচন কেন্দ্রিক এবং হচ্ছে সাধারণ মানুষের কথাবার্তা। আপনারা যেহেতু দশজনের সাথে মিশেন, আপনি তো আপনার মতামত দিলেন না, কিন্তু তারপরেও অনেক কিছু বলেছেন, ধন্যবাদ।